এখানে আমি একটা তেলাপোকা পেয়েছি, এখন এটা আমি ঋতুকে দিব।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
আরে ওসু কিনা গেছুস কিনা ভুইলা আমারে শোন।
আরে এরা কারা?
এদেরকে তোমরা না চিনলেও কোনো সমস্যা না, আমি চিনিয়ে দেবো। তার আগে তোমরা বলো কি অবস্থা তোমাদের। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো তোমাদের ফেভারিট ইউটিউবারকে নিয়ে কথা বলবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঠান্ডা মাথায় বসে যাও। তার আগে একটা কুকুরের লেজ সোজা করিনি, জানি কুকুরের লেজ কখনো সোজা হয় না, তারপর চেষ্টা করি।
আরে ওসু কিনা গেছুস কিনা ভুইলা আমারে শোন।
কি আপনি ওই মেয়েটার ফোন ফালানো দেখে এইভাবেই কপালে হাত দিয়েছেন তাই না?
ওই কোন মেয়ের কথা কইতেছো?
আমি বলতাছি এই প্রতিবন্ধীর কথা, যে কিনা সবসময় ফালায় না মানে ফোন, আর এই ফালাইতে ফালাইতে অনেক বড় বানাই ফালাইছে, না মানে টিকটক আইডি। আচ্ছা এবার মেইন টপিকে আসা যাক।
বন্ধুরা আমি এখন চলে আসছি বরফের পাহাড়ে,
আর আমি চলে আসছি তোমাকে এক কলা বাঁশ দিতে। এখন কিছু পাবলিক এসে বলবে তুমি এর নিয়ে কথা বলতেছো কেন, এই তো বড় বাংলাদেশি ইউটিউবার। ভাই আমি তাদের কি বলতেছি, ফুল ভিডিওটা দেখো তারপর কথা বলো।
রুকো যারা, সবার করো।
এই মাদার চৌধুরী নিয়ে আমি এই কারণেই কথা বলতেছি, বাংলাদেশের এত বড় একটা ইউটিউবার হওয়া সত্ত্বেও বাংলাদেশের জন্য নামে না। আমি জানি এই ভিডিওটা আগে করা উচিত ছিল, কিন্তু আমি এটাই দেখতেছিলাম ও কখন নামে কখন না। কিন্তু যখন দেখলাম কোটা আন্দোলন শেষ, তারপরও ও মাঠে নামে কিংবা ছাত্রদের সাথে সহযোগিতা করে না, তখন আর আমি চুপ থাকতে পারলাম না। কিন্তু আপনারা কি জানেন আপনাদের টাকা দিয়ে ও দেশ বিদেশ ঘুরতে যায়?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
কোনো সমস্যা নেই, আমি বুঝাই দিতেছি। আপনারা যে ওর ভিডিও দেখেন আর ওই ভিডিও থেকে যে ডলার কামায়, ওই ডলার দিয়ে ও ঘুরতে যায়। আমি শুধু একটা কথাই বলবো, এরকম মাদারচোদ বাঞ্চোদ মার্কা ইউটিউবারদের ভিডিও দেখা বন্ধ করো। তোমরা সাপোর্ট না করলে ওরা কখনোই উঠতে পারবে না। একটা কথা মনে রাখবে, তোমার বিপদের সময় যারা তোমার পাশে থাকতে পারবে না তারা না উঠাই ভালো। এখন হয়তো তোমরা বলবা যে তুমি যে এত ডায়লগ মারতেছো তুমি কি ছিলা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আমি এমনিতেই একটু ছোট, তোমাদের ছোট ভাইয়ের মতো। দ্বিতীয়ত আমি বড় কোনো ইউটিউবার না, হ্যাঁ তবে তোমরা সাপোর্ট করলে হয়তো একদিন হব ইনশাল্লাহ। তো দেখো বিষয়টা এরকম না যে আমি গেলেই সবাই ভিডিও করে আমাকে ভাইরাল করে দিবে, আশা করি সবাই বুঝতে পারছে। আর হ্যাঁ, এই মাদারচোদ গো সাপোর্ট করা বন্ধ করো, যারা তোমাদেরকে সাপোর্ট করে তাদেরকে তোমরা সাপোর্ট করো, আর মাদারচোদ মুক্ত বাংলাদেশ করো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর হ্যাঁ, একটা ভাই ভয়েসের কমপ্লেন দিছে, আমার ভয়েসে নাকি একটু সমস্যা হয়, মানে একটু আসতে হয়। তো আমি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর, তো ভিডিও বানানোর মতন তেমন কিছুই নাই, তো ওইগুলো তাড়াতাড়ি কিনে অতি তাড়াতাড়ি ভয়েসটা ক্লিয়ার করার চেষ্টা করবো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দেবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।